মিজোরাম থেকে আগত রিয়াং শরণার্থীরা ইতিমধ্যেই সমগ্র রাজ্যেই ব্যাপক পুনর্বাসন পেয়েছে। কেন্দ্রীয় সরকারের বদান্যতায় দীর্ঘ দু দশকের এই সমস্যা সমাধান হয়েছে। তবে বর্তমানে রিয়াং শরণার্থীরা এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখে তাদের জন্য আলাদা ভিলেজ কাউন্সিল গঠনের দাবি জানাচ্ছে। এই দাবিকে সামনে রেখে ইতিমধ্যেই রিয়াং শরণার্থীরা জাতীয় সড়ক অবরোধ করে। কিন্তু এটা অত্যন্ত পরিহাসের বিষয় যে রিয়াং শরণার্থীরা সংগঠিতভাবে দু দফা দাবিকে কেন্দ্র করে যেভাবে জাতীয় সড়ক অবরোধ করে তাদের দাবির সমর্থনে জোরালো আন্দোলন কর্মসূচি নিয়েছে, তাতে এ রাজ্যের রাজনীতিতে, বিশেষত পাহাড়ের রাজনীতিতে ব্যাপক সংকট সৃষ্টি করতে চলেছে। কারণ এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখে এডিসি এলাকায় আলাদাভাবে রিয়াং শরণার্থীদের জন্য ভিলেজ কাউন্সিল গঠন কতখানি সংবিধান সম্মত হবে কিংবা এই বিষয়টাকে কতখানি মেনে নেবে তা নিয়েও ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ইতিপূর্বে রাজ্য সরকার যখন রিয়াং শরণার্থীদের রাজ্যের বিভিন্ন প্রান্তে পুনর্বাসন দিতে জনজাতি অংশের মানুষ প্রবল বিরোধিতা করেছিল, আবারও নতুন করে যখন রিয়াং শরণার্থীদের জন্য পৃথক ভিলেজ কাউন্সিল করা হবে, তখন উনিশটি জনজাতি অংশের মানুষ তাদের এই দাবি কি মেনে নেবে? এবং অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন এই দাবির পেছনে রয়েছে গভীর ষড়যন্ত্র। কারণ এডিসি নির্বাচনে কোনো দল এককভাবে ক্ষমতা দখল করতে পারবে কিনা তা নিয়েও যথেষ্ট প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। এক শ্রেণীর সুবিধাবাদী রাজনৈতিক নেতা ইতিমধ্যেই এই বিষয়টাকে সামনে আনার জন্য রিয়াং শরণার্থীদের উস্কিয়ে দিয়েছেন বলে জানা গিয়েছে। সুবিধাবাদী এই নেতার গোপন পরামর্শেই রিয়াং শরণার্থীরা আজ ময়দানে ঝাঁপিয়ে পড়েছে এবং রাজ্য সরকারের সামনে এক কঠিন চ্যালেঞ্জ উপস্থাপন করতে চলেছে। ঠিক তেমনিভাবে এডিসি এলাকার জনজাতি অংশের মানুষের সামনে এক কঠিন সংকট সৃষ্টি করতে চলেছে। কারণ এডিসি এলাকার যতগুলি ভিলেজ কাউন্সিল রয়েছে তার থেকে আলাদা করে ভিলেজ কাউন্সিল গঠন করলে জনজাতি অংশের মানুষের, রাজ্যের দীর্ঘদিনের বসবাসকারী জনজাতি অংশের মানুষের স্বার্থ ক্ষুণ্ণ হবে, তেমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এখন দেখার বিষয় রাজ্য সরকার এই ঘোলা জলে কতখানি মাছ ধরতে সক্ষম হয় কিংবা এডিসি এলাকার বর্তমান শাসক দল এই রাজনৈতিক ডামাডোল কতখানি ড্যামেজ কন্ট্রোল করতে পারে, তাও অত্যন্ত চর্চার বিষয় হয়ে উঠেছে। তবে রিয়াং শরণার্থীদের জন্য আলাদা ভিলেজ কাউন্সিল গঠনকে কেন্দ্র করে যে রাজনৈতিক আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনের অন্যতম হোতা আজ পর্দার আড়ালে রয়েছে। এর উদ্দেশ্য কি ইতিমধ্যেই রাজ্যের জনগণ তথা এডিসি এলাকার মানুষ বুঝতে শুরু করে দিয়েছে। যিনি ঠকাই রাজনীতিতে পারদর্শী, সেই রাজনৈতিক নেতৃত্বই আজ এই রিয়াং শরণার্থীদের তাদের দু দফা দাবির সমর্থনে ময়দানে ঝাঁপাতে তথা জাতীয় সড়ক অবরোধ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য পেছন থেকে কলকাঠি নাড়ছেন বলে মনে করছেন অনেক রাজনৈতিক বিশেষজ্ঞই। সংকীর্ণ স্বার্থ সিদ্ধিকে কেন্দ্র করে এ ধরনের রাজনীতি আগামী দিন এডিসি এলাকার জনগণের সামনে কঠিন সংকট সৃষ্টি করবে তা নিঃসন্দেহে বলা যায়।
এডিসি এলাকার জনজাতি অংশের মানুষ।